পৃথিবীর জমিনে সর্বোদিক দিয়ে সুন্দর বানাইলাম যারে হিন্দু ভাইদের বেদে লেখা আছে যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে ওই সুগন্ধর সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে আমরা ঘামি নবীও ঘেমেছিলেন আমাদের ঘাম দুর্গন্ধ না সুগন্ধ কথা বলে না নবী যখন আম্মা আয়েশা নবীর খাম মোবারক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন কারো বিয়ে হতো বরের গায়ে কনের গায়ে ছিটিয়ে দিতেন গোটা মাজমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত আম্মা আয়েশা বলেন জুলাইকার বান্ধবিরা ইউসুফ কেন ইউসুফ নবীকে দেখে আঙ্গুল কেটেছিল একবার যদি জুলাইকার বান্ধবিরা আমার দয়ার নবীকে দেখতো আঙ্গুলগুলো নয় খানা কেটে ফেলতো হিন্দুদের বেদে লেখা আছে সর্বদিক দিয়ে সুন্দর তিনি আম সন্তা সরতি শতপতি মর্মে সুন্দরম সুন্দরম মঙ্গলম নারা সংসা কার্তিকের কথা বলা হয়নি গণেশের কথা বলা হয়নি সর্বদিক দিয়ে সুন্দর তিনি চিহারা যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে ইন্দ্রজনা উপস্রত না

তার পিতার নাম হবে আব্দুল্লাহ বিদে নাম এসেছে নারাশংসা বাংলায় কললে হবে প্রশংসিত আরবিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই মুসলমান বাবার ভাইলাই আমার মহাত্মা গান্ধী মারা গেল ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার 16 দিন আগে উনি একটা চিঠি লিখলেন সে চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো ভারতে এইরকম ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে হলো মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন তাই তো হিন্দুরা কঠোরপন্থীরা দেখলো মহাত্মা গান্ধী তো মুসলিম ঘেঁষা তাই তো হিন্দু কঠোরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো

ওই মহাত্মা গান্ধী চিঠি লিখলেন যে চিঠি যে লিখলেন আমি জীবনে অনেক মনি ঋষির জীবনী বললাম গুরু নানকের জীবনী বললাম বালক ব্রহ্মাচারের জীবনী বললাম আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম লেলিনের জীবনী বললাম তবে চোদ্দবার যার জীবনীটা পরে মুগ্ধ হলাম যারা নামের প্রথম অক্ষর হবে এম শেষের অক্ষর হবে ডি তারা নাম হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যাহার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ আমার মাইকেল ইজহার বলে বিখ্যাত একজন লেখক আমেরিকা দেশের বিখ্যাত লেখক কয়েকটা গ্রন্থ লেখার পরে একটা বই লিখলেন বইটার নাম দিলেন দা হান্ড্রেড মানে একশো ভালো ভালো মানুষের জীবনী লিখলেন একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন বইটা বাজারে প্রচার হয়ে গেল গোটা বিশ্বের কোনায় কোনায় বইয়ের বড় সোনাম অর্জন করে নিল সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল ও ডক্টর মাইকেল এইচ তুমি যে একটা বই লিখলে বাবা তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ বলে হ্যাঁ তুমি যে বই লিখলে 100 ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথম যার জীবনী দিয়ে শুরু করলে কি যিশু খ্রিস্টের জীবনী তো নাই গুরু নানকের জীবনী নাই বালক ব্রহ্মনাথের জীবনী নাই গৌতম বুদ্ধের জীবনী নাই শ্রী চৈতন্য জীবনী নাই স্বামী বিবেকানন্দের জীবনা নাই আ ডক্টর মাইকে লাইছে হ্যাঁ সর্বপ্রথম যার দিয়ে শুরু করলেন তিনি বলেন মোহাম্মদ রাসূলুল্লাহ কেন কারণটা কি ওই খ্রিস্টান ধর্মের অনুসারে বিখ্যাত লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল পৃথিবীর জমিনে আমি যিশুর জীবনী বললাম আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম আমি লেনিনের জীবনী বললাম আমি গৌতম বুদ্ধের জীবনী বললাম আমি গুরু নানকের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম হা হা নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনী বললাম তার জীবনীটা পরে পরে দেখলাম চাঁদে দাগ আছে কিন্তু তার এর বিন্দু মাত্র কোনো দাগ নাই তাই তোমার চরিত্র জীবনীটা সর্বপ্রথম বইয়ের শুরুতে লিপিবদ্ধ করলাম যার জীবনে দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় শোনা গোটা বিশ্বের কোনায় কোনায় শোনা আমার জন লাভ করে নিলাম সুবহানাল্লাহ সুনারে তাকবীর নারে ইসালাত মাসলা সাহেব

কিছু মানুষ এতে তাকান তারা আনতার আনত না ওইরকম দরুদ না দরুদ মহব্বতে পড়তে হয় আপনি পড়ছেন পিছনে মানুষ কুচি সব চুপ হয়ে সব বন্ধ হয়ে যাবে এই দরুদ কোনোদিন বন্ধ হবে না মানুষ যতদিন বেঁচে আছে নামাজ রুজা পড়বে মানুষ মারা গেলে নামাজ রোজা আর কি করবে কেউ করবে ফেরেশতারা নামাজ রুজা করে নাকি আল্লাহ বলবেন এ মালা কুল ফেরেশতা সব মানুষগুলোকে মেরে দাও আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই আল্লাহ বলবেন এ ফেরেশতারা এই আমার মালাকুল মউত ফেরেশতা মানুষ মারা গেছে বলে কেউ নাই বলে সব ফেরেশতাগুলো কিনতে কাল করে দাও সব ফেরেশতা মারা যাবে কেউ আছে বলে আল্লাহ আমি একা আছি তুইও মারা যা মালাকুল মাউত ফেরেস্তা ইসরাইল বলবেন আল্লাহ আমি যদি মারা যাই তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে সুহান এ মালাকুল মাউদ ফেরেস্তা দরুদ আমি পড়তে ছিলাম সব ছিল নামাজ রোজা দরুদ ছিল কেউ নাই সব বন্ধ হবে কিন্তু মহান মালিকের জুবানে বন্ধ হবে না দরুদ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সঙ্গে দরুদ পড়েন আল্লাহ मां सला सेया

কোন মানুষ যদি নবীজির অনুসরণ করে অমা আতা কুমোর যদি কোন মানুষ নবীজির এত্তেবা করে নবীর গুলামি করে তাকে আর সাইন্স দেখতে হবে না এ বাবা নবীর মতো মহাবৈজ্ঞানিক আর কেউ হবে এই দিকে তাকান আমার রসুল বলেছেন পুরুষ মানুষ যারা এই গিরার ওপরে কাপড় পরিধান করবে তারা ঠিক না বলে বলেন আচ্ছা কেন পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলে আমরা মাথা নত করে সেলুট জানাই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তিনি বলেছেন পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখবে কারণ কি জানো পুরুষ মানুষ মার ঘাট আজার বাজার করবে অফিস আদালত করবে শোনো যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা মুজা ব্যবহার করে এই গিরা যদি চব্বিশ ঘন্টা কোনো মানুষ ঢাকা দিয়ে থাকে অতি অল্প দিনে জৈন শক্তি হারিয়ে ফেলবে চিকিৎসা বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে এই গিরাতে সূর্যের আলো পাবে পুরুষ মানুষের হরমোন আর জৈন শক্তিকে বাড়িয়ে দেবে মহিলাদের সূর্যের আলো দরকার নাই পুরুষ মানুষ সোনা ব্যবহার করবে না সোনা ব্যবহার করবে তো মহিলারা আ ওই সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে ভিটামিন পাওয়া যায় সূর্যের আলোতে সেই ভিটামিন সোনা নামক ধাতুতে ওই ভিটামিন পূর্ণ হয়ে যায় জোরে বলো সুবহান নবী আমার বলেন এ আমার উম্মত উম্মতিরা তোমরা যখন শয়ন করবে ডান কাত হয়ে শোবে আমরা কিভাবে শুই উপর হয়ে শুই কি বলছেন আমরা কাত বুঝি না বাম কাত ডান কাত যেদিকে সুবিধা সেদিকে কি বলছেন নবী বলছেন ডান কাত হয়ে শয়ন করো পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে সই বাম দিকে হাট আছে এই মানুষটা হাট অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে জোরে বলো নবী আমার পৃথিবীতে যখন এলেন খাতনা করা অবস্থায় এলেন লিঙ্গচ্ছেদ অবস্থায় বেদে লিখা আছে নৃপ লিঙ্গচ্ছেদ মাংমাদা বাতিতা দিবা দাকরান্তে পুরকে তিরিতা যে নবী পৃথিবীতে আসবেন জগৎ গুরু হয়ে তিনি খাতনা করা অবস্থায় আসবেন আমরা মুসলমান ছেলেদের খাতনা করি না করি না খাতনা বলেন না মুসলমানি বলেন এই যে খাতনা বলবেন জি শোনেন কিছু কিছু অমুসলিমরা ঠাট্টা করে মুসলমানদের খাতনা করা হয় মুসলমানদের অমক তমক ঠাট্টা করে আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর এই ইউটিউবাররা চার বছর রিসার্চ করলো চার বছর রিসার্চ করার পরে বললো এ পাদ্রী পুরোহিতরা তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও দাও বলে কেন বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে ছেলেরা মেয়েরা বিশ্রাপ করে পানি নেয় আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়া হয় এই দুটো অভ্যাসের কারণে চার বছর রিসার্চ করলাম মুসলমানদের লজ্জায় স্থানে চারটে রোগ হয় না কটা রোগ হয় না ক্যান্সার হয় না এডস হয় না গনোরিয়া হয় না সিফিনিস নামক রোগ হয় না বলো আল্লাহ নভীজি কত বড় মহাবৈজ্ঞানিক নবীজি বলছেন এ আমার উম্মত উম্মতিরা তোমরা ঘরে কুকুর যেন পুষবে না কুকুর পুষবে না তবে হ্যাঁ কুকুর তখন পাহারা দাঁড়ি হিসাবে রাখার জন্য কুকুর পুষতে পারেন ওই শখ করে ভেলকি দেখিয়ে কুকুর বাড়িতে পুষা যাবে নবী বলছেন বিড়াল বিড়াল পুষতে বড় নবীর এক সাহাবি ছিলেন তার নাম আবু আবু হুরাইরা মানে বিড়ালের পিতা বলা হয় নবী বলেছেন এ বিড়ালের বাপ বগলে করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতেন বিড়ালটা লাভ মেরে নবীর কুলে গেছে হায় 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 মা আয়েশা বলেন ওই বিড়াল একদিন অজুর পানিতে দেখি মুখ দিল নবী দেখি অজুর পানিটা ফেলে দেয় নাই ওই পানিতেই নবী ওযু বানিয়ে নিলেন এ মুসলমান শোনা একটা বন্ধুরা কুকুর যদি একটা পাত্রে মুখ দেয় সাতবার ধৌত করা লাগবে নবী আমার বলেছেন বিড়ালের দেহে তেমন জীবাণু নাই যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেনকো বিশের আশ্রয় হয় না বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কথা শুনেন এটাও তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশ্ব মহিলা পতিতালয়ের দেহ ব্যবসা কর্নিওয়ালী মহিলা ইমানদার ছিল মহিলা কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত। পথের মাঝে দেখতে পেয়েছিল অবলায় এক কুকুর হাঁপাচ্ছে ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মুজাটা খুললো উড়নাটা নিয়ে চামড়ার জুতাই মানে মুজাতে বেঁধে ওই চামড়ার মুজাটা কুয়াতে ফেললো কুয়া থেকে পানি উঠাই কুকুরের মুখে দেয় পানি কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেল নবী বলছেন আমি দেখলাম মহিলাটা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে বলে সোহান আল্লাহ গুণাগার ছিল একটা কর্মের কারণে আল্লাহ তার সব গুণাকে মাফ করে দিল কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান নামে দেখলাম মহিলাটা বোরখা পরা মহিলা হিজাব পরা মহিলা পর্দাশিলা মহিলা পাঁচ নামাজ পড়নি মহিলা কিন্তু ওই মহিলা কেন জাহান নামে ঘুরছে জানো ওই মহিলা স্বভাব ছিল এটাই বাড়িতে একটা বিড়াল থাকতো বিড়ালটাকে দিন রাত লাঠি জুতো মারতো বিড়ালটা অসুস্থ হয়ে রোগা হয়ে বিড়ালটা মারা গেল আমি নবী দেখলাম ওই মহিলা জাহান নামে জ্বলছে আ মহিলাদের একটা গুণ খুব খারাপ কি বলুন তো কি বলেন আপনার সাথে ঝগড়া ঝামেলা হয়েছে আপনার বাড়ির মুরগি যদি ওর বাড়িতে চলে যায় মাথায় বাজ করে না উলাউটো সাপে খায় না মানে গাল মুরগিকে দেয় না আপনাকে দেয় কথা বুঝছে মহিলাদের আর একটা গুণ খুব খারাপ ওরা পরের ভালো করে সহ্য করতে পারে না একই বাড়িতে দুই ভাই বাস করছে বিয়ে যতদিন হয় নাই ভালো ছিল বিয়ে যেই হল কি মন্ত্র শিখে এলো বাপ কানে ফুসফুস করে দিল দু চার মাস করে আলাদা ছেলেটা ভেড়ার মতন করে দাঁড়িয়ে আছে কি হল রে আলাদা হোক বাপ আলাদা তা হোক বাপ আলাদা করে দিয়েছি আলাদা মানে ছাগল আলাদা গরু আলাদা হাঁড়ি আলাদা ঘর আলাদা সব আলাদা বড় ভাইয়ের গরু আলাদা ছোট ভাইয়ের গরু আলাদা বড় ভাইয়ের গরু সাদা গরু ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু এরও গাই গরু এরও গরু কিন্তু বড় ভাইয়ের গরুতে পাঁচ কেজি করে দিনে দুধ দেয় আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি হয় না প্রতিদিন ছোট বউটা বলে তুমি কি নামাজ পড়ছো ওনার ডিম পড়ছো নামাজ পড়ছো কেন নামাজ পড়ছো তো গরুর দুধ বাড়ে না কেন এ বাবা তা বলছে নামাজ পড়ার সাথে কি সাথ বলে কি নামাজ পড়ছো তোমার গরু দুধ পারে না তোমার বড় ভাইয়ের 5 কেজি করে হবে তোমার কেন হয় না বলে দুধটা কি আমি দেব যা দিচ্ছে তাই এ বাবা শুনছেন মানে পড়ার সহ্য করতে পারে না তো ছোট বউ প্রতিদিন বলে হয় তুমি নামাজ পড়ো আর नहाয় গরু দুধ বাড়াও আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করো কে দেখে কে দে কেন বড় ভাইয়ের তো মরে যায় আমার সহ্য হচ্ছে না ওর গুরুতে কেন বেশি দুধ দেবে এই যে এই বেটা বিবির জলনে নামাজ পড়ে ঘরে ভয় পাচ্ছে ঘরে গেলেই তো শুধু খান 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 শুধু কানে কাছে এ বেটা নামাজ বাদ জোহরের নামাজ বাদ মন খারাপ করে বসে আছে থাকতে না পেরে দোয়া করছে আল্লাহ আল্লাহ বিবির জলনে আমি পৌঁছতে পারছি না আল্লাহ আল্লাহ তুমি যেটা ভালো মনে করো করো আল্লাহ খুব কানচার দোয়া করছে শোকে দোয়া করার পর ছেলেটা ছুটে এসে বলছে আব্বা সুখবর কি হয়েছে রে গরুটা মরে গেছে এই তখন মনে মনে সাংঘাতিক আল্লাহর ওলিবে দোয়া করলো আমার কাজ হ্যাঁ এ তখন মসজিদ থেকে বেরিয়ে আনন্দে বাড়ি যাচ্ছে আর বউ তখন মুড়ো ঝাঁটা নিয়ে বসে আছে আই আয় আয় ঠুকে দেবো আয় কি হলো কি তুমি কি দোয়া করলে দোয়া তো আমি করেছিলাম দোয়া যখন করলে তো তোমার গুরু মূল্য কি করে সর্বনাশ আমার গরু মূল্য মানে হ্যাঁ এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম মালাকুল মাউত ফেরেস্তে এসেছে বড় ভাইয়ের গরুটাও সাদা আমার গরু সাদা বুঝাই চিনতে একটু গোলমাল করেছে নাউজুবিল্লাহ আল্লাহ মাফ করুক এ বাবাজিরা মা বোনেরা পরের কখনো খারাপ মানে ভালো সহ্য করিও খারাপ নিও না পরের ছেলের মাথায় হাত দিলে আল্লাহ তোমার ছেলের মঙ্গল করে জোরে বলি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পরের মুরগিকে ভালোবাসলে আল্লাহ তোমার মুরগির আরো বরকত দেবে হ্যাঁ মুসলমান বাবারা ভাইরা আমার ও সোনার চাঁদ বন্ধুরা আমার সুধী মানুষেরা আব বাজানেরা বাই জানেরা আল্লাহ বাগরা পালা আলা আমি জানিয়ে দেয় দায়য়। আতা কমর রসুলু! ফকু দুুভু অমা নাহা কমা আনুভ ফান্ত হ। আমার নবী তোমাদেরকে যা যা দেয়হাই না তোমরা গ্রহণ করে নাও নাভাবি যা ছাড়তে বলে বললে থেকে নিজেকে দূরে সরিয়ে নাও না ও আবাসি মুবিহাবনিল্লা আগি! জামিয়ে আও আলা দুই ঘোষণা। এক সম্পদ মোহাম্মদ রসুল আর দ্বিতীয় নম্বর সম্পদ হলো কালামুল্লাহ এই দুটো সম্পদ যখন বুকে ধরে নেবে পারবে না কেউ তোমাদের বেজি করতে পারবে না কেউ তোমাদের অপমান করতে পারবে না আমি মহান মালিকের ঘোষণা এখন মোহাম্মদ রসুল্লাহ দ্বিতীয় হলো কালামুল্লাহ আগের বক্তা মোল মতিউর রহমান বলছিল কোরআন পড়ো অনেক মুরব্বীরা তো কোরআন পড়তে জানে না এ বাবাজিরা ভাইরা আমার এটা হলো সেই কোরআন কোরআন পড়লে যেমন স্বভাব পাওয়া যায় কোরআন দেখলে তেমন স্বভাব পাওয়া যায় কোরআন শুনলে তেমনই পাওয়া যায় এই কোরআন ছুঁইলে পরে স্বভাব পাওয়া যায় কোরআন বুকে নিলে স্বভাব পাওয়া যায় এই কোরআনের দুশমনি করেছে যারা একে একে কোরআনের শীতল খাওয়া পেয়ে কালেমা পড়ে ইমানদার হয়ে বুঝেছে তারা কোরআন পড়ো আমার গ্রামে জুম্মার দিনে মুরব্বী মানুষ আটান্ন বছর বয়স দাড়িগুলো চেচে সাদা করেছে দিয়ে বিরাশে করে এরকম কালী রংটা এরকম করে লাগাচ্ছে আমি চাচা জুম্মার আজান হলো জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো আর দুদিন পরে তো কবর ডাঙ্গাই যাবে আবার চুল কালো করছো আটান্ন বছর বয়স তা আমাকে বলছে বাপ তুই জানিস আমার বয়স আটান্ন তোর চাচি জানে আমার বয়স আটান্ন ওই পাড়া ভাবি কি জানে আমার বয়স আটান্ন একটু ইয়ং সাজছি হ্যাঁ হায় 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 বাবা আমার গাঁয়ের বদরালি সুদের টাকায় ধনী আমার গায়ের বদর আলী সুদের টাকায় ধনী আর সাদা চলে কালি লাগাই শয়তানের এক্ষনি এখানকার লোক নাই চুল কালো টালো করে না আছে আছে সব আমার গায়ের বদর আলী টাকায় ধনী আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এখনি নামাজ রোজার ধর ধরে না মাথায় রাখে টুপি আজও আমার হয়নি জানা মানুষ কতো রূপী জুম্মা বারের মুসল্লিসে সামনে গিয়ে বসে দেখবেন গোটা রমজান মাস রুজা না আর ঈদের দিনে একদম ইমাম সাহেবের গায়ে গা লাগিয়ে মনে হচ্ছে বছর রোজা রেখে আসছে থাকে থাকে না বাবা ঠিক না বলবো জুম্মা বারের মুসল্লি সে সামনে গিয়ে বসে আর তসবি হাতে মনে মনে টাকার হিসেব কষে জুম্মা বারের মুসল্লি সামনে গিয়ে বসে আর তসবি হাতে মনে মনে টাকার হিসেব কষে সুদের নেশাই বদর আলী সুদের নেশাই বদর আলীর আমল গেল পাটে আর মরলে বেটা বুঝবে তুমি সব কিছু গেল লাটে মরার পরে বেটা বুঝবে সুদ আর লটারি আর জোয়া আল্লাহ পাক বলে আমার বান্দা হলো তারা নিজেকে সুখে নিজেকে হারাম থেকে বাঁচিয়ে নিয়েছে যারা আর সুখে শান্তিতে আমি আল্লাহকে স্মরণ করি